जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर घर नेक नेहे, शाह दौलत सब फकीर घर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
বয়ান কোন উদ্দেশ্য না। বয়ান কি? বয়ান তো রসুল করেছেন। আবু জাহাল তো কালেমা পড়ে নাই তেরো বছরে। কি বলবেন রসুলের বয়ানে ঝামেলা? যেই নবীজির চেহারা এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যে নবীর চেহারা দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই রসুলকে একটা না তেরো বছর দেখছে কে? আবু জাহাল। বয়ান শুনছে, এরপরও কালেমা। হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয়, এই ভাতিজা মোহাম্মদ, যদি বলতে পারো কি আছে তো আমি এখন কালেমা পড়ব। রহমতের নবী বলেন, আমি বলতে জানি না।
ভাতিজা কেন জানো না? রহমতের নবী বলেন, আমি গাইবের মালিক না। গাইবের মালিককে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনিই বলে দেন, আসমানের কোন বাসিন্দা গাইব জানে না, জমিনের বাসিন্দারা গাইব জানে না, কে জানেন? ওয়াজ বয়ানও এটা আসল না, অনেক লোক ওয়াজের প্যান্ডেলে হওয়াটাও আসল না। এত লোক এখানে আইসা বয়ান শুনেন, আর ফজরে যদি মসজিদ খালি হয়ে যায় কোনো লাভ হবে না। রহমতের নবী বললেন, চাচা যদি আমি বলতে পারি হাতের মধ্যে কি আছে, কি পুরস্কার দিবেন? বলে আমি এখন কালেমা পড়ে নবী মানব। নবী বললেন, আমি বলতে জানি না, তবে নবী একটু বললেন, হাতের মুষ্টিতে যা আসো তোরা একটু আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করলো। সুবহানাল্লাহ। না যেই পরিমাণ বিড়ি টানেন, গালি, গীবত, গীবত তো এখন গি ভাতের মতো হয়ে গেছে। একা একা গীবত করে, মোবাইলে গীবত করে, স্ত্রীকে বসায় গীবত করে, সন্তানের সামনে গীবত, নিজেদের মধ্যে হাসতে হাসতে অমুকে খারাপ অমুকে খারাপ। একটা মানুষ খারাপ, পুরা খারাপ না, কোনো না কোনো একটা ভালো গুণ তার থাকে। জীবনেও ভালোটা বলে না, সব খারাপ খারাপ খারাপ। এই যে গীবত করা, সাহাবী বসে আছেন রসুলের সামনে, একজন উঠা চলে যাইতেছেন, আর একজন নবীর নবীর সামনে ওর বদনাম বলতেছে। নবী বলে, এই তুমি তাড়াতাড়ি খিলাল করো, তোমার দাঁতে গোশত ঢুকছে। নবী বলে, সাহাবী বলেন, এক মাস গোশত খাই না, আপনি খিলাল করতে বললেন। এই যে ভাইয়ের বদনাম বললা, গীবত করলা, আল্লাহর কোরআন মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান, তো গোশত খাইলে তো খেলাল করা লাগে। তাহলে কি পরিমাণ গীবত, মসজিদে গীবত, মাদ্রাসায় গীবত, রুমের মধ্যে অল টাইম গীবত। সেই জবানে সুবহান আল্লাহ আসা বড় কঠিন।
আবু জাহাল যখন দেখলো পাথরগুলো কালেমা পড়ে, পাথরগুলো মাটির মধ্যে ফালায় দিয়া বলে, মোহাম্মদ, আমি জানতাম না তুমি এত বড় জাদুকর। এবার বুঝেন হেদায়াত কত কঠিন জিনিস। তেরোটা বছর আবু জাহাল রহমতের নবীকে দেখেছে, যেই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা কাঁদে, গর্তের সাপ কান্না করে, রহমতের নবীকে এক নজর দেখবে। আর আবু জাহাল সামনে বসে তেরো বছর রহমতের নবীকে দেখছে, এরপরও কালেমা পড়ে নাই। এর নাম কপাল, এর নাম। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায় আমার নবীরে জবাই করার জন্য। গিয়া নবীর চেহারা মোবারক দেখা মাত্র তরবারি ফালায় বলে, ও রহমতের নবী, তরবারি আনছিলাম আপনার গর্দান কাটার জন্য, আপনি আমার গর্দান কেটে দেন, তবে তার আগে কালেমা রশি আমার গলায় পড়ায় দেন। কয় বছরের যুবক? কে সেই যুবক বলেন? হেদায়েতের মালিক। তেরোটা বছর নবীরে দেখলো, কালেমা পড়ে নাই, নাম কি? সাতাশ বছরের যুবক রহমতের নবীরে জবাই করতে গিয়ে কালেমা পড়লো, এর নাম কপাল। সারা দেশ থেকে আমার জানা মতে এমন কোন বাংলাদেশের জেলা নাই যেখান থেকে দুই একজন আল্লাহর গোলাম এখানে আসে নাই। কিন্তু অন্তর ভরা দুঃখ, আসছে খালি যাবে খালি, দুই ফোঁটা চোখের পানি নিয়ে যেতে পারল না। যদি এমনটাই হয়, এর থেকে বদনসিব আর কি হবে? আরে আপনি কেন, রহমতের নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ তুমি সঠিক পথের হেদায়াত দাও যেন আমি লাইনচ্যুত হয়ে না যাই। হেদায়াত বড় কঠিন। আরে আমি মাওলানা হইছি, বয়ান করি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, অহংকারী করার সুযোগ নাই। কখন জানি আবার রাস্তা থেকে পড়ে যায়, এই ভয় আছে না নাই?
এই ভয়ের জন্যই তো রহমতের নবী কান্না করলেন। সাহাবায়ে কেরামের কান্না, আউলিয়ায়ে কেরামের কান্নার আওয়াজ, এই ভয়। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ তাকায় দেখে রাস্তায় হালকা বৃষ্টি হয়, একটা ছোট বাচ্চা পইরা গেছে, পিছলাইয়া পড়ে গেছে। আবু হানিফা গিয়া ওই বাচ্চাটারে ধরা শুরু করলেন। বাচ্চাও তো সেই বাচ্চা, ডাক দেখাই আমার ধৈর্যেন না, আমি পড়ে গেছি, আপনি এত টেনশন কেন? আমি পড়ে গেছি, আমাকে ধরার এত টেনশন করেন, আপনি আপনাকে ঠিক রাখেন, আপনি পড়ে যাইয়েন না। কারণ আমি গ্রামের এক বাচ্চা যদি পড়ে যায় কোনো ক্ষতি নাই, আর আবু হানিফা যদি পড়ে যায় গোটা দুনিয়া পড়ে যাবে। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তফা। অহংকার, কিসের অহংকার? আমি বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস বলে কত তুমি বড়, তুমি কি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস হয়েছ? বলে না। তুমি কত বড় আধ্যাত্মিক জগতের রাহবার হাজী এমদাদুল্লাহ হয়েছ? বলে হব দূরের কথা, কল্পনাও করা যাবে না। কে সে হাজী এমদাদ? জীবনে দুই পাও সোজা করে ঘুমায় না, বসে না, কারণ আল্লাহ তারে মারেফতের এমন নিয়ামত দান করেছেন। হাজী এমদাদুল্লাহ পাও খুলে না, যেদিকেই পাও খুলে ভয় পায় বেয়াদবি হবে, আমার আল্লাহর কুদরত দেখা যায়। আল্লাহওয়ালাদেরকে আল্লাহ এরকম স্পেশাল পাওয়ার দেন, এই পাওয়ার সাধারণ কাউকে দেন না। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফোরকান, রসুলের হাদিসের ভাষায় এই পাওয়ারের নাম ফেরাসাত। আর এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা তাদেরকে দেন, কোন গুনাহগারকে দেন না। আমাদের সমাজে অনেক পণ্ডিত, ভালো করে কথাটা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, নামাজ নাই, রোজা নাই, হারাম খায়, আর সে স্লোগান দেয় আমি ইসলাম চাই, ইসলাম সমাজে বাস্তবায়ন করব। আল্লাহর জাত ও সিফাতের কসম একবার, ওয়াল্লাহি দুইবার, বিল্লাহি তিনবার, তাল্লাহি।
কথাটা লিখে রাখবেন, ওই পেস্টুন লাগাইছে না, এরকম ব্যানার করে করে লিখে রাখবেন যে কথাটা বলতেছি। আজীবন তিনবার কসম করে বললাম, ভালো করে লিখে রাখবেন। আল্লাহ পাক কোনদিন ইসলামের পতাকা কোন বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোরের হাতে দিবেন না। কোনদিন কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজির দ্বারা এ জমিনে আল্লাহ ইসলাম কায়েম করাবেন না। যদি কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজি বলে আমি ইসলাম চাই, ধোঁকাবাজ। ভালো করে লিখে রাখবেন, কোনদিন আল্লাহ কোন বেনামাজি, কোন হারামখোর আল্লাহর দুশমন দিয়া ইসলাম বাস্তবায়ন করাবেন না। যদি আল্লাহ যদি সেই চিন্তাই করতেন যে আমি আল্লাহ পাক যারে তারে দিয়া কাজ করায় দিব, না, ইসলাম আপনার কাছে ইজারা দেয় নাই। ইসলাম কোন ব্যক্তির কাছে ধরা না, ঠেকা না। যদি ঠেকা হতো তো আমার রহমতের নবীকে আল্লাহ নিতেন না। নবীরে আল্লাহ নিয়ে গেছেন, সেই তো দিনের বাহক, সেই তো আদর্শ রেখে গেলেন, কোরআন আর তার উপরে আসছে। কই দেড় হাজার বছর চলে গেছে, দিন বন্ধ হয়ে গেছে। আল্লাহ বুঝাই দিলেন, তুমি মনে কইরো না যে আমি হাফিজুর রহমান না থাকলে ইসলাম থাকবে না, চরমোনাইয়ের হুজুর না থাকলে ইসলাম থাকবে না, তাবলিগের মুরব্বীরা না থাকলে ইসলাম থাকবে না। না, সব যদি গুনাহগার হয় আমি সবগুলোরে মাইরা নতুন মানুষ বানাবো, বানাইয়া আমি আল্লাহ তাকে তৈরি করে ওর দ্বারা ইসলামকে হেফাজত করব। তারপরও কোনো বেনামাজির হাতে ইসলামের পতাকা দিব না। অতএব যারা স্বপ্ন দেখে নামাজের খবর নাই, পর্দার খবর নাই, হালালের খবর নাই, এরা যদি স্বপ্ন দেখে ইসলাম কায়েম করবে, মিথ্যাবাদী, ধোঁকাবাজ। স্লোগান রাখেন, পাঁচ তারিখ করছেন না, আবার কাফনের কাপড় রেডি করে রাখেন। আন্দোলন মুসলমানের একবার না বারবার, জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না বারবার, মুসলমান জীবন একবার দেয় না বারবার। আপনারা স্বাধীন স্বাধীন বলে ঘুমাচ্ছেন, যদি দেশ স্বাধীন হয় চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি লাগায় কে? মুসলমান তো স্বাধীন বলে ওই দিন আনন্দ করবে যেদিন ইসলামের স্বাধীন হবে।
নাক টেনে ঘুমাও কেন? মুসলমান স্বাধীন বলে ঘুমাবে স্বাধীন। যেদিন এই জমিনে ওলামায়ে কেরাম সিনাকে টান করে দ্বীনের কথা বলবে, কোন বেনামাজির অনুমতির দরকার হবে না। মুসলমান স্বাধীন বলে সেদিন ঘুমাবে যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না। ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার, ওগার জ্বালাইও না, তোমরা হুঁশিয়ার হও, নাইলে বাস খাবা আবার। সবাই হুঁশিয়ার। দেখো না, এই বিশ বছরে এনজিও যতটা মাটির তলে ছিল, মাত্রই চার পাঁচ মাসে ওরা জিন্দা হয়ে গেছে। সব এনজিও জিন্দা। বুঝো, সাবধান। কয়দিন বাঁচবা? বাঁচার কত স্বপ্ন নিছিল আবু সাইদ, বাঁচতে পারছে? বাঁচার স্বপ্ন ছিল মুগ্ধর, বাঁচতে পেরেছে? ছাত্র জনতার আন্দোলনে কত মাদ্রাসার ছাত্র চলে গেছে। আমাদের উজানি মাদ্রাসার নাজেমে তালিমাত আমারে খুব মহব্বত করেন, এই কাজলা মাদ্রাসা, তার ছোট ছেলেটা এই যাত্রাবাড়ি সেদিন ওই পাঁচ তারিখের আন্দোলনে চলে গেছে, শহীদ হয়ে গেছে। ভালো ছেলে, ভালো ছাত্র। তো মৃত্যু তো হবে, কাপুরুষের মতো কেন? বেঈমানের গোলামি করে কেন? গায়রুল্লাহর পা ধরে কেন? কার পিছনে ঘুরে নামাজ ছেড়েছো? কি পাওয়ার আশায় দাড়ি কেটেছ? শিয়ালের হাতে মুরগি দিয়া কয় তিন দিনের আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। বেনামাজি হারামখোরের হাতে ইসলাম ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কে দিয়েছে? আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই? সারাদিন স্লোগান দিছি ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া সকালে কেবলা আর একদিকে ঘুরাইয়া দিছে। এই হলো মুসলমানের হালাত। আল্লাহ হেদায়াত দান করুন। জাতির মাথা আইওয়াশ করে ফেলেছে বেঈমানেরা, নাস্তিকেরা। কি বলে? হুজুর ওয়াজ করবেন, কোন রাজনীতি করবেন না। মানি হলো ধর্ম আর রাজনীতি দুইটা আলাদা। আমি বলি চিনি আর পানি যেমন এক, মিলাইলে আর আলাদা করা যায় না, ঠিক রাজনীতি আর ধর্ম এক, এটাকে আলাদা করা যায় না। হ্যাঁ, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নাই।
মানুষ জবাই করা, মানুষের বাড়িতে আগুন লাগানো, এগুলো ইসলামে নাই। ইসলামে আছে কি, মালিক যেই প্লেটে খাবে গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামী রাজনীতি কি, কর্মচারী কাজ করতেছে, তুমি তার ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি কি বলে, বেতন পরে। এবার নামছে আন্দোলনে, পুলিশ কয় ফিডাও। মহিলারাও আন্দোলন করে, পুরুষেরাও করে, ন্যায্য অধিকার বেতন চায়, পায় না। কার পিছনে ঘুরতেছো? সে তোমার বন্ধু না। স্বার্থে আঘাত লাগলে শুধু তোমার দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। আল্লাহ হেদায়াত দান করুন। হেদায়েতের মালিককে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। বড়রা, নবী যদি কান্দেন হেদায়েত থেকে না জানি পড়ে যায়। আপনি কিসের অহংকারী করেন? আবু বকরের জান্নাতের টিকিট হাতে কাঁদতেছেন, কি উপায় হবে? আপনি অহংকারী করেন কিভাবে? একটা কিচ্ছা শুনাই, শুনবেন? শুনবেন ইনশাআল্লাহ। আপনারা তো অনেকে পিছনে পিছনে বহু পণ্ডিত, ওই একজনে মদের বোতল খাইয়া লইয়া এরপর কয় গোটা দেশ এখন আমি চালাই। তো বউ কয় ঘরে তো চাউল। আপনারা পেছনে পেছনে তো বহু প্রধানমন্ত্রী হয়ে বসে থাকেন, খুব বাহাদুরি করেন। বলে কেসা কাহিনীর ওয়াজ শুনে লাভ কি? বলে না, বলে না। ওই জাহেল জানে না ধর্ম কি, ইসলাম কি, কোরআন কি। দুই হাজার আয়াত আছে কোরআন শরীফে, শুধু কেচ্ছা কাহিনী। কয় হাজার? ওলামায়ে কেরাম আঙ্গুল উঠায় খালি একটু এই জাতিকে দেখায় দেন, আমি বলবো আপনারা এই উঠেন কেন? হ্যাঁ, নিম্নচাপ শুরু হয়ে গেছে, রাস্তা কইরা দাও। মরাডারে মারো কেন? কয় লড়ে কেন? কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ। কয় তোমার বাড়ি? কয় নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়াত দান করুন। কি কথা বলতেছিলাম? দুই হাজার আয়াতের উপরে আছে কেচ্ছা কাহিনী। তুমি মনে কইরো না গাঞ্জা খাইয়ে অজে বসছি। সারা বাংলাদেশ বিদেশে বয়ান করি আল্লাহর শুকর। এটা আল্লাহ দিছেন, বান্দার এখানে হাত আছে? কোনো হাত নাই। মা বাবার চোখের পানি, আমার ওস্তাদ মুরব্বীদের কলিজার নেক নজর, এটাই আমার পুঁজি।
তো কেচ্ছা কাহিনী কোরআন শরীফের মধ্যে গরুর কেচ্ছা আছে না নাই? আলেম ওলামারা বলেন। ওরা কি বলে কেচ্ছা কাহিনী নাই? কোরআন শরীফের মধ্যে বাঘের কেচ্ছা নাই, পিঁপড়ার কেচ্ছা নাই, কি বলে নাই? উটের কেচ্ছা আছে, সাপের কেচ্ছা নাই? কি বলে এই মূর্খরা যে কেচ্ছা কাহিনী নাই কোরআনে? আমি তো বলি লিখে রাখো, পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন, দ্বিতীয় কিতাবের নাম হাদিস। কত শত কিচ্ছা কাহিনী, শুধু নবীদের না, সাহাবীও না, সামান্য কিছু আল্লাহওয়ালাদের কিচ্ছা কাহিনীর অভাব নাই। আর আমরা তো সোনাবন্দের গানের কেচ্ছা বলি না, আমরা ওই কেচ্ছাই বলি যে কেচ্ছা বললে শুনলে দিল নরম হয়, চোখে পানি আসে। এরকম একটা কেচ্ছা শুনাই। হেদায়েতের মালিক পৃথিবীতে আপনারা নাম শুনছেন, জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল জুনায়েদ বাগদাদি, নাম শুনছেন? আপনাদের নাম শুনে কি মনে হয়, সে খারাপ ওলি না ভালো? তার একজন সাথী ভাই, যাকে বলে পীর ভাই, একই পীরের মুরিদ, আর একজন জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল শিবলি রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, জুনায়েদ বাগদাদির নাম তো সাধারণ মানুষেরাও শুনছে, বড় দামি একজন কুতুবুল আলম। তো এই লোকটা এত দামি, তার পীর কত দামি? কার পীর? জুনায়েদ বাগদাদির পীর। শত বছর আগের ঘটনা, সেই সময় জুনায়েদ বাগদাদির পীর ইরাকের জমিনে ফোরাত নদীর পার্শ্বে তার খানেকা। সেই সময় ইরাকে তার মুরিদের সংখ্যা চল্লিশ হাজার। কত হাজার? আর সেই জুনায়েদ বাগদাদির পীর সাহেবের এলেম কত? তিরিশ হাজার হাদিসের সনদ সহ হাফেজ। কয় হাজার? তিরিশ হাজার হাদিসের হাফেজ। বলেন তো, যেই আল্লাহর বান্দা তিরিশ হাজার হাদিসের হাফেজ, সে কি কোরআনের হাফেজ না? এবার বুঝেন কত বড় ওলিয়ে কামেল যার মুরিদ জুনায়েদ বাগদাদি। সেই জুনায়েদের পীর ইরাকের জমিনে সেই সময় তার মুরিদের সংখ্যা চল্লিশ হাজার।
এবং তিনি এত বড় আলেম যে তিরিশ হাজার হাদিস তার সনদ সহ মুখস্থ। আমরা তো হাদিস শুনাইলে ক্বালা রসুলুল্লাহ, নবী বলছেন বইলা ডাইরেক্ট গেছি গিয়া মদিনায়। আর সনদ মানে ধারাবাহিকতা, বর্ণনাকারীদের ধারা। আমি যে হাদিসটা শুনলাম, বললাম এ হাদিসটা আমার ওস্তাদ থেকে শুনছি, সে কে, তার ওস্তাদকে, তার ওস্তাদকে, তার ওস্তাদকে, এইভাবে ধারাবাহিকতা বর্ণনা করতে করতে রসুল পর্যন্ত যায়। এটাকে বলে সনদ। এই সনদ সহ কত হাজার হাদিস তার মুখস্থ। সাধারণ ব্যক্তি আমগো দেশে আহলে হাদিস দ্বারা দাবি করে কয় হাজার হাদিস মুখস্থ, দরকার নাই। হেরা হাদিস মুখস্থ না পারলেও আহলে হাদিস, কারণ ওই পাওয়ার আল্লাহ তাদের দিছে। কেউ হাদিস মুখস্থ কইরাও আহলে হাদিস হতে পারে না, আর কেউ হাদিস মুখস্থ ছাড়াও হতে পারে। এটা এটা বড় কপাল, এই কপাল সবার হয় না।